Sorry for the convenience. জীবেরা যে পরিবেশে বসবাস করে সেখানে অনবরত নানা রকম পরিবর্তন ঘটে চলেছে ঘটে চলেছে। আজকে আমরা যে পরিবেশে বসবাস করছি কি ঘটছে? দিন হচ্ছে, রাত হচ্ছে, একটা প্রাণী কি হচ্ছে খাদ্যের সন্ধানে এখান থেকে ওখানে যাচ্ছে, তারপরে কি কোনো বহিস্থ শত্রু এসে পড়লো, তখন কি জায়গা চেঞ্জ করছে, বাসস্থান চেঞ্জ করছে। তারপরে কি করছে মানুষ, কি করছে রাস্তাঘাট তৈরি করছে, নিজেদের ঠিক রাখার জন্য মানুষ রাস্তাঘাট বাড়িঘর বানাচ্ছে, সেটা কি জঙ্গল কেটে বানাচ্ছে। তো এবার সেই সমস্ত পরিবর্তনের সাপেক্ষে উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া দেখা যায়। এই যে যেগুলো বললাম প্রতিক্রিয়া, এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া বা খাদ্যের সন্ধানে এখান থেকে এখানে নড়া, তো এগুলো হলো প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া ক্রিয়ার আহ ক্রিয়ার ক্রিয়ারই আর একটা রূপ হলো প্রতিক্রিয়া। তা এই এই প্রতিক্রিয়াগুলো আবার দু উপায় হয়। কি উপায়? একটা ভৌত এবং একটা রাসায়নিক। এখানে ভৌত এবং রাসায়নিক বিষয়টা বুঝতে হবে। রাসায়নিক মানে কেমিক্যাল, যেখানে কেমিক্যাল কিছু জিনিস থাকবে, যেমন তোমরা কেমিস্ট্রিতে পড়বে, তোমাদের টেনের সিলেবাসে আছে, প্রথম পাঁচটা চ্যাপ্টার হয়তো ফিজিক্সের আছে, ফিজিক্যাল সায়েন্স বলা হয়। ফিজিক্যাল সায়েন্স মিনস ওর মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রিও আছে। কেমিস্ট্রি নিয়ে আমরা যেখানে পড়ি সেখানে সেই সব জিনিসগুলোকে বলা হয় রাসায়নিক। আর ভৌত যেগুলো ফিজিক্সের পার্ট সেগুলোকে বলা হয় ভৌত। ভৌত একটা এক্সাম্পল দিই। ভৌত বলতে কি বোঝায়? এই যে চাপ, তাপ, গরম, এগুলোকে বলা হয় ভৌত। আর রাসায়নিক কি? মনে করো ওখানে কোনো কেমিক্যাল আসবে, যেমন হরমোন, হরমোন এটা হলো রাসায়নিক, বোঝা গেল? তাহলে কি কোনো ভৌত বা রাসায়নিক উপায়ে নিয়ন্ত্রিত হয়। তাহলে এই হরমোন বলো, চাপ বলো, তাপ বলো, পরিবেশ বলো, এই কিছু কারণবশত এরা পরিবর্তিত হয়। এবার এই অধ্যায়ে আমরা কি করব? বিভিন্ন সাড়া প্রদান পদ্ধতি। সাড়া প্রদান মানে উত্তেজনায় সাড়া দেওয়া। মানে একটা সিম্পল তোমাদের এক্সাম্পল বলি তোমাকে, তুমি মনে করো চা রান্না করছো বাড়িতে, করো তো, চা রান্না করতে করতে যেখানে চা, যে পাত্রে চা রান্না করো সেটা কি গরম হয়ে যায়? তো মাঝে মাঝে অসাবধান বশত কি আমাদের হাত লেগে যায়, তখন কি হাতটা সরিয়ে নেই না আমরা? তো এটাকেই বলা হয় তোমার নিয়ন্ত্রণ, সরি নিয়ন্ত্রণ বলবো না, সাড়া প্রদান। হুম, সাড়া প্রদান মানে এটাকে পড়বে, তোমাদের চ্যাপ্টারে আছে প্রতিবর্ত ক্রিয়া। তো প্রতিবর্ত ক্রিয়ারই আর একটা নাম সাড়া প্রদান, মানে যে কোনো জিনিস কাটা ফুটলে পা সরিয়ে নিচ্ছি, এটাও সাড়া দেওয়া। তারপরে কি গরম লাগলে আমরা জামা কাপড় খুলে ফেলি, ঠান্ডা লাগলে কি আমরা সোয়েটার পরি, তো এগুলোকে বলা হয় সাড়া প্রদান। এবার আমাদের চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত উপাদান নিয়ে গড়ে ওঠে আমাদের পরিবেশ। তো স্বাভাবিক ব্যাপার, আমাদের চারপাশে যা আছে যাবতীয় জড় এবং জীব যা আছে যাবতীয় সব নিয়ে আমাদের কি তৈরি হয়? পরিবেশ। এই পরিবেশ সম্পর্কে আমরা পড়বো আজ।
এবার এখানে একটা কথা আসি, সংবেদনশীলতা। সংবেদনশীলতা বলতে কি বোঝায়? সংবেদনশীলতা, সংবেদনশীলতা বলতে কি, ওই যে বললাম না, সাড়া দেওয়াটাকে, সাড়া দেওয়াটাকে এক কথায় সংবেদনশীলতা বলা হয়। এবার এই সাড়াটা কিন্তু ন্যাচারালি হয় না বা নর্মালি হয় না, কোনো উত্তেজক বা উদ্দীপকের বশেই কিন্তু হয়ে থাকে। এবার বলতে পারো যে উত্তেজক কি আর উদ্দীপক কি। উত্তেজক কি, ওই যে বললাম না, কাটা ফুটলো, এটা একটা উত্তেজনা, গরম লাগলো এটাও একটা উত্তেজনা, ঠান্ডা লাগলো এটাও একটা উত্তেজনা। আর উদ্দীপক কি? Hormone, hormone one type of উদ্দীপক। তা এইবার এটাকে বলা হয় কি সংবেদনশীলতা। এবার আমরা পরিবর্তনশীল পরিবেশে, এই পরিবেশটা কিন্তু পরিবর্তন হচ্ছে, কি পরিবর্তন হচ্ছে না? গরম থাকে মার্চ থেকে এপ্রিল মে, এটা গরম থাকে, তারপরে হেমন্তকাল আসে, তারপরে ঠান্ডা আসে, তারপরে আবার গরম আসে। এটা কি পরিবেশটা চেঞ্জ হচ্ছে না? গরমের সময় গরম থাকে, ঠান্ডার সময় ঠান্ডা থাকে, চেঞ্জ হচ্ছে তো। তো এই জন্যই বলেছে যে পরিবর্তনশীল পরিবেশে সুস্থভাবে বসবাসের জন্য জীবকে সর্বদাই পরিবেশের বিভিন্ন পরিবর্তনে সাড়া দিতে হয়। হয়তো আমরা ঠান্ডার দিনে সোয়েটার পরি, গরমের দিনে কি সোয়েটার পরো? পরো না। গরমের দিনে আমরা পাতলা জামা কাপড় পরি, ঠান্ডার দিনে কি সেটা পরি? পরি না। তাহলে আমাদেরকে নিজেকে চেঞ্জ করে নিতে হয়েছে। এবার খালি মানুষ না, যেগুলো প্রাণী আছে, মানুষ ছাড়া যত জীব আছে সবাই কিন্তু প্রাণী, মনে থাকবে, সবাই প্রাণী কিন্তু। এবার সবাই কিন্তু সাড়া প্রদান করে। আমরা জামা কাপড় খুলে সাড়া প্রদান করি, ওরা অন্যভাবে করে, তাই তো? যেমন আহ উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে প্রাণীদের একটা বিশিষ্ট সময় থাকে, ওই সময়টাতে ওরা প্রজনন করে, করে তো। ওই জন্য দেখবে যে জঙ্গল যেখানে ঘুরতে ঘুরতে যাও, ওই সব জায়গা ওই সময়টা তো বন্ধ থাকে, সে সময়টা হলো বর্ষাকাল, ওই সময়টা। তাহলে ওই যে ওই সময়টা হলো ওদের সাড়া প্রদানকারী সময়, বোঝা গেল? এবার আহ উদ্ভিদ পরিবেশের বিভিন্ন পরিবর্তনকে নিয়ে যথাযথ সাড়া প্রদান করে। এবার উদ্ভিদ আর প্রাণী এই দুটোকেই কি বলা একত্রে? জীব। জীব তো, কারণ এদের মধ্যে প্রাণ আছে। আর বাকি যা জিনিস আছে যেগুলোর মধ্যে প্রাণ নেই সেগুলোকে বলা হয় জড় বস্তু। তাহলে জীব কি করে? উদ্ভিদের জীবের মধ্যে কি আছে? উদ্ভিদ। এবার উদ্ভিদও কি করে? এই পরিবর্তন পরিবর্তনশীল পরিবেশে যথাযথ সাড়া প্রদান করে। আমরা কিন্তু লক্ষ্য করি না, কিন্তু যদি আমরা ভালো করে পড়ি, ফার্স্ট চ্যাপ্টার তোমাদের এটাই, উদ্ভিদের সাড়া প্রদান। হুম আমরা লক্ষ্য করি না। এখন এই যে বলবো বা তোমরা সিলেবাসটা পড়বে তখন জানতে পারবে যে উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করছে। আমরা খালি জানি যে মানুষ সাড়া প্রদান করে, তাছাড়া মানুষের কাটা লাগলেই মানুষ পা সরিয়ে নেয়, গরম লাগলে মানুষ হাত সরিয়ে নেয়, কিন্তু উদ্ভিদেরও যে এরকম কিছু হয় সেটা কিন্তু আমরা জানি না, সেটাই জানবো আজকে। এবার কোন নির্দিষ্ট বাহ্যিক, বাহ্যিক মানে কি যেটা দেহের ভিতরে নেই, উদ্ভিদ বলো প্রাণী বলো, যেটা দেহের ভিতরে নেই, বাইরে থেকে আসে, সেটাকে বলা হয় বাহ্যিক। এবার বাহ্যিক আভ্যন্তরীণ পরিবর্তন, আভ্যন্তরীণ পরিবর্তনটা কিসের জন্য হবে? ওই যে বললাম উদ্দীপক, উদ্দীপক মিনস হরমোন হতে পারে, স্পর্শ হতে পারে, চাপ হতে পারে, তাপ হতে পারে। এবার সেই উদ্দীপককে শনাক্ত করে সেই জীবের অনুযায়ী সাড়া প্রদান দেওয়াটাকে, মানে সেই সরি সেই অনুযায়ী সাড়া প্রদান দেওয়াকে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকেই সংবেদনশীলতা বলা হয়। এই যে জীব যে সাড়া প্রদান দিচ্ছে সেটাকেই বলা হয় সংবেদনশীলতা। আমরা খালি প্রাণীরাই দেই না, উদ্ভিদরাও দেয়। এবার কোন জীবকে পরিবেশে বেঁচে থাকতে হলে সবসময় কি কিছু না কিছু ভাবে সাড়া প্রদান করতে হবে, না হলে কি হবে, পরিবেশ থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ বলি, ডাইনোসর এক যুগে ছিল, এখন আছে কি নেই। তো কি করে, কেন কেন ও আজকে বিলুপ্ত হয়ে গেল? কিছু কারণ আছে, কারণ পরিবেশে ও ঠিকঠাক সাড়া প্রদান করতে পারেনি। আর মানুষ সে দেখো অনেকদিন ধরে আসে, আজকেও কিন্তু মানুষ বেঁচে আছে, আগামী কয়েক লাখ বছর অবশ্য বেঁচেই থাকবে, থাকবে তো, কারণ মানুষ সাড়া প্রদান দেওয়ার প্রসেসটাকে বা পদ্ধতিটাকে জেনে গেছে। যারা জানেনি তারা আস্তে আস্তে পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে, বোঝা গেল? এবার পরিবর্তন, সে পরিবর্তনগুলি জীব শনাক্ত করতে পারে এবং সেগুলো যদি জীবের সাড়া প্রদানে সাহায্য করে তবে তাকে উদ্দীপক বলা হয়। এখানে উদ্দীপক কথাটার যদি সংজ্ঞা বলি, যে কি বলবো, যে পরিবর্তনশীল জীব, জীবটা একটা পরিবর্তনশীল বললাম, যে দিনে দিনে ও চেঞ্জ হয়, চেঞ্জ হয়। এবার এই পরিবর্তনশীল জীব শনাক্ত করতে পারে, ওকে শনাক্ত করতে হবে, মানে জীবের একটা ধর্ম আছে যে কি ও সবকিছুকে শনাক্ত করতে পারে, শনাক্ত করে তো। এবার শনাক্ত করে সেগুলো সেগুলো যদি তার মনে হয় যে সেগুলোতে সাড়া প্রদান দেওয়া যাবে, তাহলে সেটাকেই বলবো আমি উদ্দীপক। বুঝা গেল? এবার এই কোশ্চেন আসবে না যে উদ্দীপক কাকে বলা হয়, এরকম কোনো কোশ্চেন আসবে না। তোমাকে জানতে হবে উদ্দীপক গুলো কি। উদ্দীপক দুই ধরনের হয়, ভৌত, রাসায়নিক। যে ভৌত বললাম কি স্পর্শ, চাপ, তাপ, পরিবেশ বলো, উষ্ণতা বলতে পারো। আর যদি রাসায়নিক বলি, হরমোন, সব থেকে মেইন জিনিস কি হরমোন। এবার মোটামুটি সব জীবই পরিবেশের মধ্যে কম কম বেশি সাড়া প্রদান করে থাকে, সে উদ্ভিদ বলো প্রাণী বলো। এবার উদ্দীপকের কথা আসি। উদ্দীপক কি বললাম, যেটা যে উদ্ভিদ উদ্ভিদ বা প্রাণী জীব যেটাকে বলবো, ওরা কি করে প্রথমে একটা সিলেকশন করে, এটা চায়, তারপরে তাকে যদি মনে হয় যে তাতে সাড়া দেওয়া যাবে, সেটাই হলো উদ্দীপক। এবার উদ্দীপক দুই টাইপের হয়, কি এক হলো বহিস্থ আর এক হলো আভ্যন্তরীণ। বহিস্থ মানে যেটা বাইরের থেকে আসছে সেটাকে বহিস্থ উদ্দীপক বলবো, আর যেটা দেহের ভিতরেই হচ্ছে সেটাকে আভ্যন্তরীণ বলবো। এখানে বোঝার কিছু নেই, বহিস্থ মানে বাইরে, আভ্যন্তরীণ মানে দেহের ভিতরে। এবার বহিস্থ বলতে এই যে এখানে বহিস্থ বলতে একটা উদাহরণ, যেমন স্পর্শ, চাপ, এগুলো তো বাইরের থেকেই আসে নাকি? চাপ কি ভেতরের থেকে আসে কখনো কখনো, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বাইরে ভিতর বাইরের থেকেই আসে, তাহলে এগুলোকে বলবো আমি বহিস্থ। আর যদি আমি বলি যে অভ্যন্তরীণ, আভ্যন্তরীণ, এই যে হরমোন, হরমোনটা তো দেহের ভেতরে থাকে, বাইরে থাকে কি থাকে না, দেহের ভেতরে থাকবে। স্নায়ু, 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 স্নায়ু বুঝলে কি, এই যে আমাদের কখনো কখনো যে যেটা বললাম যে হাত গরমে লাগলে আমরা সরিয়ে নিই, এটা এটাতে কে সাহায্য করে? স্নায়ু। আমাদের হাতের বলো সারা বডিতে অসংখ্য স্নায়ু কোষ থাকে, স্নায়ু কোষের আরেক নাম কি? নিউরন।
স্নায়ুকোষের আরেক নাম হলো নিউরন। নিউরনের ছবি আসবে তোমাদের সিলেবাসে আছে। এবার স্নায়ুকোষ, স্নায়ুকোষ কি করে, যে তোমার সমস্ত দেহে ছড়িয়ে আছে, তো তোমার ওই জন্য যে কোনো দেহের যে কোনো জায়গায় স্পর্শ হলে ও কিন্তু সাড়া দেয়। সেম উদ্ভিদেরও সেম জিনিসটা আছে, উদ্ভিদের স্নায়ুকোষ নাই, অন্য কিছু আছে, কিন্তু উদ্ভিদও কিন্তু সাড়া দেয়। তো এবার বহিস্থ উদ্দীপক কি বলবো, বহিস্থ উদ্দীপকের যদি সংজ্ঞা বলে কি বলবো, খালি জেনে রাখো এগুলো, জেনে রাখো কেন, কারণ এগুলো কখনো ডাইরেক্ট কোশ্চেন আসে না, এগুলো আসবে তোমাকে খালি জানতে হবে উদাহরণগুলো, যে কি কোনটা বহিস্থ আর কোনটা আভ্যন্তরীণ। তো এবার বহিস্থ কি, যে যে উদ্দীপকের উৎস জীবদেহের বাইরের থেকে আসে তাকে আমরা বহিস্থ উদ্দীপক বলবো। সোজা সাপটা একদম সংজ্ঞা, আর কিছু নাই এখানে। যেমন একটা উদ্ভিদ দিয়ে আমি প্রাণী দিয়ে তো দিলাম এতক্ষণ, এবার আমি উদ্ভিদ দিয়ে উদাহরণ দিই। উদ্ভিদে যেমন তোমরা লজ্জাবতীর পাতা দেখেছো, হ্যাঁ, কি করে স্পর্শ করলে কি হয়, ও মুদে যায়, তো এটাও কিন্তু একটা সাড়া প্রদানকারী। তাহলে এটা বাইরের থেকে হলো, তাই এই জন্য এটাকে বহিস্থ উদ্দীপক বলবো। এবার বহিস্থ উদ্দীপকটা কি এখানে, স্পর্শ, কারণ ওকে স্পর্শ করলে তবেই তো ও মুদে যাচ্ছে, অন্য কিছু করলে কেউ মোদে মোদে না। মুদে মানে হলো বুঝে যাওয়া, বোঝা গেল। তাছাড়াও যদি আরো বলি, তোমরা জানো না হয়তো, সূর্যমুখী ফুল, এখানে দেখো ছবি দেওয়া আছে সূর্যমুখী ফুলের। দেখো সূর্যমুখী ফুলটা কিন্তু সূর্যের দিকে মুখ করে আছে, আছে তো? হুম, এটা কিন্তু ওর উদ্ভিদের একটা সাড়া প্রদানকারী ক্ষমতা। কি বলতো, সূর্যমুখী ফুল যেদিকে সূর্য ওঠে সেদিকেই মুখ করে থাকে। সূর্য কি করে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, তার মানে এই যে এইভাবে রোটেশন করে। ঠিক সূর্যমুখী ফুলও কিন্তু যখন ওঠে তখন এইদিকে মুখটা থাকে, আস্তে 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 যখন সূর্য অস্ত যায় তখন মুখ কিন্তু উল্টো দিকে হয়ে যায়, বিপরীত হয়ে যায় কিন্তু। এটা তোমরা দেখোনি, যেখানে সূর্যমুখী বাগান আছে সেখানে গিয়ে লক্ষ্য করবে জিনিসটা। তা এটাতে উদ্দীপক কি, কোনটা উদ্দীপকের কাজ করছে? যদি আমি বলি এখানে উদ্দীপকের কাজটা কে করছে সূর্যমুখী ফুলের কাছে? সূর্য। সূর্য থেকে কি বেরোয়? তাপ না আলো? হ্যাঁ, তাপও হয় আলো হয়। এর ক্ষেত্রে হবে কি আলো। তাহলে আলোটাও একটা বহিস্থ উদ্দীপক, বোঝা গেল? দুটা উদাহরণ গেল। এবার আসি আমি আভ্যন্তরীণ উদ্দীপক। এবার আভ্যন্তরীণ উদ্দীপক কি বললো, জীবদেহের আভ্যন্তরীণ পরিবেশে মানে জীবদেহের ভেতরে, হ্যাঁ, সৃষ্ট উদ্দীপককে বলা হয় আভ্যন্তরীণ উদ্দীপক। একটা উদাহরণ বলে গিয়ে অক্সিন, অক্সিন নামে একটা হরমোন আছে, যেটা হলো উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন তিন টাইপের হয়, একটা কি অক্সিন, দুই নম্বর হলো জিব্বেরেলিন, জিব্বেরেলিন, আর তিন নম্বর হলো সাইটোকাইনিন। এটা কি বললাম মনে রাখবে, এটা কিন্তু তোমাদের সিলেবাসে আছে, এটা সম্পর্কে পড়তে লাগবে। অক্সিন সবাই কি করবে বলতো, যখন আসবো তখন খাতা আর পেনটা নিয়ে বসবে।
মোটামুটি এই তিন ধরনের উদ্ভিদ হরমোন পাওয়া যায়, আরো আছে, মেইনলি তোমাদের সিলেবাসে এই তিনটেই আছে, আরো আছে। এবার এই অক্সিন, জিব্বেরেলিন আর সাইটোকাইনিন এই সম্পর্কে কিন্তু তোমাদের ফার্স্ট সিলেবাসে আছে, পড়তে হবে। তা এবার কি বলছে উদাহরণটা কি, উদ্ভিদ দেহে উৎপন্ন হরমোন অক্সিন, উদ্ভিদ হরমোন যেহেতু তা উদ্ভিদ দেহে উৎপন্ন হবে, কি করে উদ্ভিদকে বৃদ্ধির উদ্দীপনা যোগায়। এবার অক্সিন হরমোনের কাজ কি, উদ্ভিদকে বাড়তে সাহায্য করে, কোন দিকে, লম্বায়ও বাড়তে সাহায্য করে, সাইডেও বাড়তে সাহায্য করে। একটা চারা গাছকে তখন যখন তুমি লাগাও তখন তো ছোট থাকে নাকি, আস্তে আস্তে বড় হয়, তো সেটা কার জন্য হয়, অক্সিন হরমোনের জন্য হয়, লম্বাও হবে সাইডেও বাড়বে, বোঝা গেল? তেমনি জিব্বেরেলিনের কাজ আছে আর সাইটোকাইনিনের কাজ আলাদা আছে। এই জিব্বেরেলিন কি করে, পত্রমোচন বিলম্বিত করে। পত্রমোচন কি, এই যে পাতা ঝরে যায় না শীতকালে, পাতা ঝরে যায় না কিছু কিছু গাছের, সেই পদ্ধতিটাকে বলা হয় পত্রমোচন। এবার পত্রমোচন ছাড়া আরো কি আছে, ফল মোচন। এবার ফল পাকলে পড়ে যায় অটোমেটিকলি, কেন পড়ে যায়, কেন পড়ে বলতো? আমরা যেমন ফলের মধ্যে কি থাকে বলতো, উদ্ভিদের দেহের বজ্র যেগুলো, আমরা যেমন কি করি, টয়লেট করি, তারপরে ইউরিন করি, সেগুলো গুলো আমাদের দেহের বজ্র, মানে ওয়েস্ট, ওয়েস্ট প্রোডাক্ট যেগুলোকে বলবো। তো সেগুলো আমরা কি করি, দেহে যদি আমরা ওগুলোকে জমাই তাহলে আমাদের ক্ষতি হবে। সেম উদ্ভিদেরও বজ্র থাকে, যেহেতু ও একটা জীব, বজ্র থাকে, তাই ওরা কি করে এই একটা পদ্ধতির দ্বারা বের করে দেয়। ওরা তো আর আমাদের মতো টয়লেট করতে পারে না, তো ওদের জন্য ওই পদ্ধতি। এক হলো পত্রমোচন, এক হলো ফল মোচন, আর তিন নম্বর হলো বাকল মোচন। বাকল মানে ছাল। দেখবা আহ উদাহরণ হলো ছালের পেয়ারা গাছ দেখছো, পেয়ারা গাছের ছালগুলো ওঠা থাকে না, ওটা কিন্তু ওয়ান টাইপ অফ বাকল মোচন। গেল। সাইটোকাইনিনের কাজ আলাদা আছে, মোটামুটি পরে আসবো আসতেছে। তো বোঝা গেল আভ্যন্তরীণ আর বহিস্থ উদ্দীপক কাকে বলা হয়, যেটা দেহের ভিতরে থাকে সেটা আভ্যন্তরীণ, আর যেটা দেহের বাইরে থাকে সেটা বহিস্থ। তো এবার বহিস্থ উদ্দীপকের মধ্যে চাপ, তাপ, স্পর্শ, আলো এগুলো সব হয় কিন্তু, হ্যাঁ ওগুলো আসবে। আচ্ছা এখানে একটা দেখো, এটা একটা ক্লামাইডোমোনাস। ক্লামাইডোমোনাস হলো এক ধরনের কি বলবো বলতো, হ্যাঁ বলো বলো, ছত্রাক না, ক্লামাইডোমোনাস হলো এক ধরনের কি ব্যাকটেরিয়া না, ছত্রাক ব্যাকটেরিয়া, এটা হলো এক ধরনের শৈবাল, আণুবীক্ষণিক শৈবাল। আণুবীক্ষণিক কেন বললাম, কারণ ওকে অনুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখা যায়, তাছাড়া এমনি খালি চোখে তুমি দেখতে পারবা না। সেই এটা হলো একটা ক্লামাইডোমোনাস। এবার দেখো এই ছবিটা আসুক, এই ছবির মধ্যে দেখো এই যে চলাচল করতেছে না, এগুলো কি বলতো, এই যে সবুজ সবুজ, এগুলো হলো ওর ভেতরের কোষ। কোষ। এবার কোষগুলো কি এদিক থেকে এদিকে নড়াচড়া করতেছে, কিসের জন্য নড়াচড়া করতেছে, কোনো হরমোনের প্রভাবে নড়াচড়া করতেছে, বুঝা গেল? এবার শৈবালও কিন্তু ওয়ান টাইপ অফ উদ্ভিদ, উদ্ভিদ বলবো না, উদ্ভিদ এর পূর্বপুরুষ বলতে পারো। মানুষের যেমন পূর্বপুরুষ থাকে, উদ্ভিদের পূর্বপুরুষ হলো শৈবাল, কিন্তু উদ্ভিদ না, কিন্তু কিন্তু পরে আবার উদ্ভিদের ভাগের মধ্যেই পড়ে, বুঝা গেল?
তারপরে একটা ছবি আছে এখানে দেখো, এটা হলো এটা হলো একটা যদি গাছকে, গাছ না, গাছের কাণ্ডকে যদি তুমি মাঝ বরাবর এদিক থেকে এদিকে, এটা এদিক থেকে এদিকে কাটলা, তাহলে এটা গোল মানে লক কাটলা তুমি, তাহলে ভিতরে কি থাকে? অনেকগুলো কোষ থাকে, দুই ধরনের কোষ থাকে, এক জাইলেম এক ফ্লোয়েম। আমাদের যেমন দেহে কি থাকে? শিরা আর উপশিরা, শিরা আর কি ধমনী থাকে। শিরার, আচ্ছা বলো তো শিরার ধমনীর যদি একটা পার্থক্য জিজ্ঞেস করি কি বলবা? কি কি বলো, জোরে বলো, দাঁড়িয়ে বলো। শিরা আর ধমনী মনে রাখবা, শিরাটা হলো মোটা হয়, মোটা মানে কি ওর এটা এটাকে কি বলবো, এটা মনে করো সেন্টার, কোনো বৃত্ত একটা, এটা বৃত্তর এটাকে আমরা কি বলি? কেন্দ্র। কেন্দ্র থেকে এইটুকু দূরত্বকে আমি কি বলবো? পরিধি অবধি দূরত্বকে কি বলবো? ব্যাসার্ধ। আর পুরোটাকে বলবো ব্যাস, তাই তো? ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। তো এইবার শিরার ব্যাসার্ধ ধমনীর থেকে বেশি হয়, তার মানে শিরা হয় মোটা আর ধমনী হয় কি চিকন, ব্যাসার্ধ কম হয়, বোঝা গেল? এবার আরো একটা পার্থক্য আছে যে শিরা যদি কাটে তাহলে কি গল গল করে রক্ত বেরোয়, কারণ ওর সাইজ তো বড় মোটা, তো গল গল করে বলবে। এবং বড় পাইপ দিয়ে কি গল গল করে জল পড়ে না? আর যদি পাতলা পাইপ থাকে তাহলে কি ফিনকি দিয়ে জল পড়ে না? সেম শিরা আর ধমনী, শিরাতে গল গল করে জল পড়বে, সরি রক্ত পড়বে, আর ধমনী থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ে। তো ওই জন্য বলে না যে এই যে হাত কাটে অনেকে মানুষে, এখানে থাকে শিরা, এটা যদি কাটো তাহলে গল গল করে রক্ত তাড়াতাড়ি বেরিয়ে তুমি মরে যাবে। যদি ওখানে ধমনী কাটো, ধমনী কাটলে কি আস্তে আস্তে রক্ত বেরোবে। আর আমাদের রক্তের একটা ধর্ম আছে, কি ধর্ম বলতো? যে রক্ত কাটার পরে, কোনো জায়গায় কাটার পরে সেখানে আমাদের বডির কিছু সেল আছে, সেগুলোকে কি বলে? শ্বেত রক্তকণিকা। তিন ধরনের সেল থাকে রক্তের মধ্যে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর অনুচক্রিকা। তো এবার শ্বেত রক্তকণিকার কাজ কি? আমাদের ইমিউনিটি পাওয়ার, অনক্রমতা যেটাকে বলা হয়, ইলেভেনে পড়বে অনক্রমতা মানে ইমিউনিটি পাওয়ার। এই যে সর্দি কাশি হলে আমরা ঠিক হই কেমন করে, ওটা কিন্তু আরবিসি, হোয়াইট বিসি মানে ডাব্লিউবিসির জন্য হয়, মানে শ্বেত রক্তকণিকার জন্য হয়। আচ্ছা কি বলতেছিলাম যেন ভুলে গেলাম। Xylem phloem. এবার ওই সেম জাইলেম ফ্লোয়েমই হলো ওই জিনিস শিরার উপর ইয়া ধমনীর মতো। জাইলেম এক ধরনের কোষ, একটা কোষ কিন্তু জাইলেম আর ফ্লোয়েম ওয়ান টাইপ অফ কোষ, কিন্তু প্ল্যান্ট কোষ মানে উদ্ভিদ কোষ, মানে উদ্ভিদের মধ্যে থাকে, প্রাণীদের মধ্যে থাকে না। এবার জাইলেম দিয়ে কি হয়, যে কি বলে শিকড়, শিকড় দিয়ে যে জলটা পাতার মধ্যে পৌঁছয়, শিকড়ের কাজ কি? জল মাটির থেকে জল সংগ্রহ করা। এবার জল সংগ্রহ করে তো রেখে লাভ নেই, ওকে কি করবে? পাতায় পৌঁছতে লাগবে, পাতায় ওর রান্নাটা হয়, পাতাটা হলো ওর হাঁড়ি। এবার হাঁড়িতে পৌঁছাতে হলে কি একটা পাইপ বা কিছু একটা দরকার হবে, সেটা দিয়ে, সেটার জন্য কে সাহায্য করে?